হাই ভিউয়ার্স, তোমরা দেখছো তন্ত্রমন্ত্র এবং জ্যোতিষ বিষয়ক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রো হিরেন্দ্র, আর আমি তোমাদের সঙ্গে আছি তোমাদের অ্যাস্ট্রো ফ্রেন্ড জ্যোতিষাচার্য শ্রী হীরেন্দ্র দাস শাস্ত্রী। আজকে আমি এখানে আলোচনা করব যে দূর থেকে শুধুমাত্র নামের মাধ্যমে কিভাবে তীব্র বশীকরণ করা যায় সে বিষয়ে কিন্তু আজকে আমি এখানে আলোচনা করব। যাদের মন ভীতু তারা এই কাজটি করতে আসবেন না, তারা ভিডিও এখানে স্কিপ করতে পারেন। আর যদি ভাবেন যে শুধু জানার জন্য দেখবেন তো অবশ্যই আপনাকে স্বাগত জানাচ্ছি। তো এই প্রয়োগটি একটি গুরুমুখী বিদ্যা, করতে গেলে গুরু অনুমতি অবশ্যই দরকার হবে। তো যারা ভিডিওর কমেন্ট সেকশনে এসে কমেন্ট করতে পারছেন না অথচ আপনি এই কাজটি করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একটি লাইক দিয়ে কিংবা একটি শেয়ার দিয়ে আমাকে জানাতে পারেন যে আপনি এই কাজটি করতে চাইছেন। যখন আমি জানতে পারবো যে আপনি কাজটি করতে চাইছেন তখন কিন্তু আমি আপনাকে অনুমতি দিতে পারবো। যাই হোক, এতটুকুন কথা বলে আজকের যে মূল প্রয়োগ সেটি আমি এখানে শুরু করছি। সর্বপ্রথম এই কাজটি করতে গেলে আপনাকে ধনিষ্ঠা নক্ষত্র পঞ্জিকা দেখে খুঁজে বের করতে হবে। পঞ্জিকাতে বিভিন্ন জায়গায় দেখবেন প্রত্যেক দিন এক একটা করে নক্ষত্র চলতে থাকে, এরকম 27টা নক্ষত্র 27 দিনে চলে। তো এর মধ্যে একটি নক্ষত্র ধনিষ্ঠা। সেই ধনিষ্ঠা নক্ষত্র যেদিন চলবে সেই দিন আপনি আপনার শরীর থেকে, যে আপনি যদি মেয়ে হন তো আপনার যে বাঁ হাত, সে বাঁ হাতের অনামিকা যে আঙ্গুল, মানে এই যে করে আঙুলের পরের আঙুলটা রিং ফিঙ্গার, সেই অনামিকা আঙুলের ডগা থেকে আপনাকে 3 ফোঁটা রক্ত বের করে নিতে হবে। আপনি যদি ছেলে হচ্ছেন, আপনার অনামিকা থেকে, ডান হাতের অনামিকা থেকে আপনাকে 3 ফোঁটা রক্ত বের করে নিতে হবে। এবার সেই রক্ত লেবুর রসে মিশিয়ে নেবেন। লেবুর রসের মধ্যে এই 3টে ফোঁটা রক্ত মিশিয়ে নেবেন এবং একটি ভূর্জপত্র নেবেন। ভূর্জপত্রের মধ্যে লাল কোনো কালি দিয়ে আপনারা ওই আপনার নাম এবং যাকে আপনি বশীভূত করতে চাইছেন তার নাম লিখবেন। ওপরে আপনার নাম লিখবেন, নিচে যাকে বশীভূত করতে চাইছেন তার নাম লিখবেন। আপনার নামের পাশে আপনার বাবার নাম, আপনি ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম। ঠিক নিচে যাকে আপনি বশীভূত করতে চাইছেন সে ছেলে হলে তার বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম তার পাশে লিখবেন, নিচে নয়। এবারে সেই যে কাগজটি, সেই কাগজটির মধ্যে পুনরায় আপনার যে রক্ত, সেই রক্ত 3টে জায়গায় ভরিয়ে দেবেন। ওপরে 3টে এরকম করে ফটোর মতো দিয়ে দেবেন। তারপর সেই কাগজটিকে সুন্দর করে ভাঁজ করে নিলেন। ভাঁজ করে নিয়ে আপনি যে লেবুর রসটি তৈরি করেছিলেন সেই রসে কাগজটিকে ফেলে দিলেন। সে ফেলে দিয়ে এই যে একটি কৌটো, কাচের কৌটো নেবেন, সেই কাচের কৌটোর মধ্যে এই টোটাল প্রক্রিয়াটি করে ভালো করে মুখ বন্ধ করে কালো কাপড় দিয়ে বোতলটিকে পেঁচিয়ে নেবেন। নিয়ে কোনো শ্মশানে কিংবা কবরস্থানে আপনি পুঁতে দেবেন। 15 দিনের মধ্যে আপনি ফলাফল হাতে নাতে অবশ্যই পাবেন। যদি না পান অবশ্যই আমাকে জানাবেন, আপনার যা মনে হয় সেটি আপনি আমাকে বলতে পারেন। তো যাই হোক, আজকের জন্য এতটুকুই। আবার আগামীকাল দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।